চিঙ্কু সোনা, দুপুর হয়ে গেছে তো, দাঁড়াও মাছ ভাত সব দেবো, ঠিক আছে? কত সুন্দর করে বসে থাকে আমার চিঙ্কু সোনা। এ আমার চিঙ্কু সোনা, তুমি আমার চিঙ্কু সোনা তো? হুম, তার মাছটা ছাড়াচ্ছি, একটুখানি নাও। হুম, প্লেটটা দেওয়ার সময় দিচ্ছে না, দেখো। দাঁড়া, মাছটাতে কাঁটা আছে তো বাবা, একটু ছাড়িয়ে নিই মাছটা, তারপরে তো দেবো। চিঙ্কু এখন খুব একটা ভাত খেতে চায় না। এই দেখ কাঁটা আছে, দেখেছিস? হুম, কাঁটা আছে। কি দাঁড়া, প্লেটটা নামিয়ে দেবো তো আমি, দেবো তো, দাঁড়া, তর্স হয় না, আমি দেবো তো নামিয়ে। দেখো দেখো অবস্থাটা দেখো, আমি দিচ্ছি তো, এই তো এই তো, না খাও খাও খাও, আরাম করে খাও, আরাম করে খাও। ভাতও খাও একটু, শুধু মাছ খেলে হবে না, একটু ভাতও খাও, একটু ভাতও খেয়ে নাও শোনা। কে ডাকছে আবার দেখছে। এই যে এসে গেছে পিঙ্কু সোনা। এবার চিঙ্কু চুপচাপ বসে যাবে, পিঙ্কু সোনাকে খেতে দেবে ভালো করে। একটা জিনিস আমি দেখেছি, চিঙ্কু সোনা কিন্তু একটুও পিঙ্কু সোনার সাথে দুষ্টুমি করে না, কিন্তু পিঙ্কু সোনা দেখছি মাঝে মাঝে চিঙ্কু সোনার সাথে দুষ্টুমি করছে। আস্তে খা, সব মাছগুলো খেয়ে নে। হ্যাঁ, আগে মাছগুলো সব খাওয়া হয়ে গেছে তো, যদিও ভাতের মধ্যেও খানিকটা মিশিয়ে দিয়েছি। হয়ে গেল, চিঙ্কু সোনা চলে গেল। তুই খাও বসে বসে এবার, খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, শুধু মাছ আর মাছ।